আল্লাহর দয়া যদি তোমার উপর হয়, তুমি যত বড় পাপী হও না কেন, আজকে না হোক কালকে অবশ্যই আল্লাহ তোমারে আল্লাহর পাগল বানাইয়া নিবে। ছিলাম জালাল উদ্দিন রুমি, উনি আল্লাহ ওয়ালাদের দরবারে যাওয়াটা তিনি একবারই পছন্দ করতেন না। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধন সম্পদ এলেম অনেক কিছু দিয়েছে। তার দশ হাজার হাদিস সনদ সহ মুখস্থ ছিল। সুবহানাল্লাহ, দশ হাজার হাদিস। এখন বলবেন হুজুর সনদ কোনটা? সনদ হইতেছে এই যে আমি এইমাত্র যে হাদিসটা পেশ করলাম, এই হাদিস আমি কার কাছ থেকে শুনেছি, তিনি কার কাছ থেকে হাদিসটা পড়ছে, তিনি কার কাছ থেকে হাদিসটা পড়ছে, এইরকম ভাবে সাহাবা নবী পর্যন্ত যাবে, এটাকে বলা হয় সনদ। আর এই প্রত্যেকটা সনদ অনুযায়ী জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাই প্রত্যেকটা হাদিস তিনি তার দশ হাজার হাদিস মুখস্থ ছিল সনদ সহ। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধন সম্পদ সব দিছে। তিনি তো বাদশার নাতি ছিলেন, তো সেই জন্য তার ধন সম্পদের কোনো অভাব ছিল না, ধন সম্পদের কোনো অভাব ছিল না। শামসে তাবরিজ রহিমাহুমুল্লাহ তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমি তো এখন বয়স হয়ে গেছে, ওয়াক্তে রুখসত কাহিয়া ঘমে রা করিব, আমার তো যাওয়ার চলে যাওয়ার সময় হয়ে গেছে, তুমি এমন একজন মানুষ ব্যবস্থা করে দাও যে আমার ভিতরের এলেমটা তার এখানে রেখে যাব, আমানত রেখে যাব। তো এই কথা এখানে বলা হচ্ছে, কিসসা মাওলানা রুমি কা সনদ, কিসসা মাওলানা রুমি কা সনদ, দরস দে থে তে কবি দোস্তোর। তিনি হাদিসের, তিনি ক্লাস করতেন হাদিসের, তার হাদিসের দরসের মধ্যে হাজার হাজার উলামায়ে কেরামগণ আইসা বসতেন, তিনি হাদিসের দরস দিতেন। দরস উং কাশুহুরাই আফা কুতা, দরস উং কাশুহুরাই আফা কুতা, আহলে বাতেন সীতাল্লুক শাকুতা। আল্লাহু আকবার। তিনি হাদিসের দিক দিয়ে তো ছিলেন সুপ্রসিদ্ধ, কিন্তু আল্লাহ ওয়ালাদের দরবারে যাওয়াটা তিনি পছন্দ করতেন না। কেন? ইলমে কাপেল নারে আহলে ইলমে কওম রাখতা হে মেরু মুহকসি দুস্তোর। মানুষ যখন এলেম বেশি অর্জন করে ফেলে তখন অহংকার বেড়ে যায়, আল্লাহ ওয়ালাদের কাছে সিলিন্ডার করতে চাই না। ফজলে লিকিন জিসমে হুঁ আল্লাহ কা, এক না এক দিন হুঁ গাউ আল্লাহ কা। আল্লাহর দয়া যদি তোমার উপর হয়, তুমি যত বড় পাপী হও না কেন, আজকে না হোক কালকে অবশ্যই আল্লাহ তোমারে আল্লাহর পাগল বানাইয়া নিবে। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে না হোক কালকে অবশ্যই অবশ্যই আল্লাহর পাগল বানায় নিবে। ফজলে লিকিন জিসমে হুঁ আল্লাহ কা, এক না এক দিন হুঁ গাউ আল্লাহ কা।
মৌলবী রুমি পিতা ফজলে খুদা, শামসে তাবরিজি নে কি রব সে দোয়া। শামসে তাবরিজ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, মাওলা তুমি আমার ভিতরে অনেক এলেম দিছো, অনেক কিছু দিছো, কিন্তু আমার তো ওয়াক্তে রুখসত, আমার যাওয়ার চলে যাওয়ার টাইম মনে হয় হয়ে গেছে, সেই জন্য এমন একজন মানুষের ব্যবস্থা করে দাও যার অন্তরের ভিতরে আমার এই এলেমগুলো আমানত রেখে যাব, যার ভিতরে আমার এই এলেমগুলো আমানত রেখে যাব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ বড় বড় আল্লাহর ওলারা কিন্তু আল্লাহ তাআলার সাথে কথা হই। এই যে আমার পীর মুর্শিদ আরিফ বিল্লাহ আল্লামা শাহ মুফতি আনোয়ার হোসেন চিশতি, উনার উস্তাদ হাকিম মোহাম্মদ আক্তার খরাসি পাকিস্তান, উনি বলেন তুমসো কোই হামদম দম সাজ নেহি হ্যায়, বাতে তু হে হর দম মগর আওয়াজ নেহি হ্যায়। তোমার মতো প্রিয় বন্ধু আর যে কেহ নাই, কথা যে হই সর্বকানি কিন্তু কণ্ঠ নাই। আল্লাহু আকবার। এই যে আল্লাহর উলারা আল্লাহর আল্লাহর সাথে কথা হয় কিন্তু কোনো কণ্ঠ নাই, কোনো কিছু নাই, তারা আল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা হয়, সর্বদাই কথা হয়।